বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো চিংড়ির পুর ভরা পটলের দোরমা। দুর্দান্ত টেস্টি হয়, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে আর একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। তাহলে চলুন, পটলের দোরমা বানানোর জন্য এখানে নিয়েছি আমি পটল। পটলটাকে ঠিক এইভাবে একটা ছুরির সাহায্যে ওপরে যে পাতার লেয়ারটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি আমি। সবকটা পটল এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর দেখুন এক সাইডটা একটু কেটে নিচ্ছি, একটু বেশি করে কাটতে হবে। প্রত্যেকটা পটল এইভাবে কেটে নেওয়ার পর একটা চামচের পেছন দিক দিয়ে ঠিক এইভাবে পটলের ভেতর থেকে যে বীজটা সেটা কিন্তু আস্তে আস্তে বের করে নেব। দেখুন এইভাবে ভেতরের যে সমস্ত বীজটা আমি বের করে নিয়েছি বা শ্বাসটা, এইভাবে প্রত্যেকটা পটল কিন্তু ভেতরের দানাগুলো বের করে নেওয়ার পর এবার যে দানাগুলো সেটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি। এই দানার মধ্যে দিয়ে দিলাম 5-6টা কাজু, দিয়ে দিচ্ছি কিশমিশ 6-7টা। এবার দিয়ে দেবো 1 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 4টে। আর নিয়ে নিয়েছি এখানে বেশ বড় সাইজের চিংড়ি মাছ। এখানে আমি 150 গ্রাম চিংড়ি মাছ খোসাটা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য জল। এটা একদম মিহি করে এবার বেটে নেব। আপনারা চাইলে এই চিংড়ি মাছগুলো কিন্তু একদম ছোট ছোট কুচি করে কেটে নিতে পারেন, একসঙ্গে না বেটে। এবার দেখুন কড়াইতে দিয়েছি আমি 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি সামান্য গোটা জিরে ফোড়ন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুন। এখানে 3 কোয়া রসুন আর সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সেই চিংড়ি পোস্তর যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটা 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব আগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দিলাম কয়েক দানা চিনি। এবার এই পুরটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে আর পুরোপুরি কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করতে করতে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর কড়ার থেকে কিন্তু উঠেও আসছে। একদম তৈরি হয়ে গেছে পটলের ভেতরের পুরটা।
এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন এখানে পটলের পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা করে পটল নিয়ে এইভাবে আঙুল দিয়ে কিন্তু হাত দিয়ে কিন্তু এই পুরটা এইভাবে ভেতরে ঢোকাতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে ঢোকাতে কিন্তু সমস্যা হবে, তাই এইভাবে হালকা হাতে এরকম চেপে চেপে এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি আমি পটলের মধ্যে। এইভাবে প্রত্যেকটা পটলের পুর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার যে পটলের যে উপরে যে বাকি অংশটা কেটে রেখেছিলাম সেইটা উপর দিয়ে এইভাবে একটা টুথপিকের সাহায্যে এইভাবে গেঁথে দিচ্ছি, যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে পুরোপুরি। এবার এগুলোকে ভাজার জন্য দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। তেলের সঙ্গে নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একে একে পুর ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এরকম যখন একটু কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু এটা ভেজে তুলে নিতে হবে। আর দেখুন সামান্য সামান্য কিন্তু পুর বেরিয়ে এসেছে, এতে করে কিন্তু কোনো ভয় পাওয়ার কিছু নেই। এগুলো যখন গ্রেভির সঙ্গে মিশবে তখন কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। এবার কড়াইতে যেহেতু পুরটা একটু লেগে যাওয়ার পর একটু কালো হয়েছিল, সেই খুন্তিতে সেগুলো ফেলে দেওয়ার পর আরও সামান্য তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2 কোয়া রসুন আর সামান্য একটু আদা মিক্সিং জারের মধ্যে একটু পেস্ট করে নিয়েছিলাম। এটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর যখন কালারটা পুরোপুরি চেঞ্জ হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়েছি, দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ। এবার সামান্য জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে গ্রেভিটা যদি আরেকটু গাঢ় করতে চান তাহলে এর মধ্যে কিন্তু 1 চামচ কি 2 চামচ টক দই একটু ফেটিয়ে দিতে পারেন। মশলাটা কষিয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ গরম জল দিয়ে দিয়েছি। জলটা 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 3-4টে।
গ্রেভিটা যখন 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেওয়া হবে, তারপরে ভেজে রাখা যে পটলগুলো সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটা মিডিয়াম আছে, লো টু মিডিয়াম আছে, এটা 5 থেকে 7 মিনিট কিন্তু রান্না করে নেব। দেখুন 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। এদিকে গ্রেভিটাও কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে। তারপরে সবশেষে ঘি আর গরম মশলা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে একদম তৈরি চিংড়ির পুর ভরা পটলের দোরমা। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।